বিরল দৃশ্য, দীঘার সমুদ্রে বল ভেসে চলে যাচ্ছে। ও তেরি, সমুদ্রের সঙ্গে ফুটবল খেলা একা একা, দেখুন দারুণ দারুণ। আই তেরি, একটা শট মারবে, দেখো দেখো দেখো, ঢেউয়ের ধাক্কায় কিরকম শট মারছে দেখো। ও নো, ও তেরে, দারুণ দারুণ শট, দারুণ ফুটবল শট। ও মাই গড, এ এক বিরল দৃশ্য বন্ধুরা। দুর্যোগপূর্ণ ওয়েদারে বঙ্গোপসাগরে হঠাৎ করে গভীর নিম্নচাপে নামার ফলে হঠাৎ করে একটা ফুটবল ভেসে যায় এবং সমুদ্রের সঙ্গে ফুটবল খেলা দেখুন। Oh my god, exclusive viral video একেবারে আসছে দেখো,
দেখতে পাচ্ছ বন্ধুরা, যারা যারা
exclusive football shot, exclusive football shot. আবার একটা ঢেউর ধাক্কা দিবে, আবার ফুটবল উপরের দিকে তুলে দিবে। ও না, তুলতে পারলো না। 400-র কাছাকাছি দর্শক বন্ধু একযোগে লাইভে রয়েছেন, প্রত্যেকে স্বাগতম। ও মাই গড, চারিপাশেই জলোচ্ছ্বাসের হাহাকার। ও মাই গড, ফুটবলটা কোথায় গেল? ফুটবলটা কিন্তু বেরিয়ে গেল। দীঘার সমুদ্রে ফুটবল বেরিয়ে যাচ্ছে দেখুন বন্ধুরা, অনেকটা দূর চলে গেছে। একটা ফুটবল আপনাদের বলেছিলাম যে আপনারা যখন সমুদ্র স্নানে নামবেন কোনো সময়ের জন্য জুতো, মোবাইল এসব নিয়ে নামবেন না। একটা ফুটবল ভেসে গেছে, তাকে কেউ আর উদ্ধার করছেন না। সঙ্গে থাকুন বন্ধুরা। কই গেল ফুটবলটা? এই যে আস্তে আস্তে করে জোয়ারের টানে ভেসে চলে যাচ্ছে ফুটবলটা। দারুণ দৃশ্য। ও শট, এক্সক্লুসিভ ভাইরাল শট। সমুদ্রের সঙ্গে ফুটবল খেলছে দেখুন। আসছে আবার বিশাল বড় একটা ঢেউ আসছে। এ এক বিরল দৃশ্য, দীঘার সমুদ্রে ভেসে গেল ফুটবল। ও নো, আবার ফুটবলটাকে মারবো, নো তেরে, দারুণ দারুণ দৃশ্য বন্ধুরা, ভিডিওটাকে তাড়াতাড়ি শেয়ার করে দিন। দীঘার সমুদ্রে ভেসে গেল ফুটবল। হ্যাঁ, এটা দারুণ দৃশ্য গো, পারবে না না? আর সমুদ্র আয় দেখুন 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 বন্ধুরা, আসছে দেখুন, দীঘার সমুদ্রে এক বিরল দৃশ্য, ভেসে গেল ফুটবল। আবার ওদিকে চলে যাচ্ছে জলের টানে। দেখতে থাকুন বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আপনারা দেখছেন এক্সক্লুসিভ লাইভ আপডেট, দীঘার সমুদ্রে ভেসে গেল ফুটবল। আবারও একটা শট, ও মাই গড, দারুণ দারুণ।
এটা
হুম, হয়ে গেছে, হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ফুটবলটাকে দেখাবো, কেউ লাইভ ছেড়ে যাবেন না। ফুটবলটা এখনও খেলা চলছে। অমাবস্যার কোটালে গত 27 তারিখ থেকে, 27শে মে থেকেই চলছে দারুণ জলোচ্ছ্বাসের সঙ্গে নিম্নচাপ। তাই পর্যটকদের কোনো সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না এবং কড়া মাইকিং, তার সত্ত্বেও দুর্যোগপূর্ণ ওয়েদারে জানেন দু তিনটা ঘটনা ঘটে গেছে। এবং এই মুহূর্তে একটা ফুটবল খেলা খেলাচ্ছে দেখুন। ও নো, দারুণ দৃশ্য, এটা ভাইরাল ভিডিও এটা। আমি এর আগে একটা ড্রাম ভেসে গেছিলো দিয়েছিলাম বন্ধুরা, সবাই দেখেছেন, ভাইরাল হয়ে গেছে ভিডিওটা। আজকে দেখুন ফুটবল ভেসে যাচ্ছে, তার সঙ্গে বোতল, তার সঙ্গে মাজা বোতল দেখুন, আর তার সঙ্গে মাজা বোতল ভেসে গেছে। এটা তো দারুণ দৃশ্য। এটা শর্ট মারলো, মারলো না, ফুটবল খেলা হচ্ছে। অ্যাঙ্কারিং করে দাও দাদা, একটু অ্যাঙ্কারিং করে দাও একটু। ফুটবল খেলা চলছে, ডিফেন্সে খেলছে এখন, ডিফেন্সে খেলা চলছে ফুটবল খেলা।
জলের বোতল, মাজা বোতল, সব ফুটবল একসঙ্গে, মানে ফুটবল খেলছে মাজা বোতলের সঙ্গে, জলের বোতলের সঙ্গে। দেখ, ও নো দেরি, এই শটটা হালকা হয়ে গেল, পা স্লিপ করে গেছে এই শটটা। আসতে দেখো, ঢেউ আসতে দেখো, বিশাল বড় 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 ঢেউ, তোল পার করে দিয়ে চলে যাবে বন্ধুরা। যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যারা পেজে নতুন পেজটাকে ফলো করুন। এই মারলো, এই মারলো, ও মাই গড, শটে। এই আবার আসছে, আবার আসছে। ও নো, ও তেরি। দীঘার সমুদ্র সৈকতে খেলা চলছে ফুটবল, সমুদ্র খেলছে ফুটবল। এই এক বিরল দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য, একেবারে প্রথম বিশ্ব বাংলা দ্বিতীয় বিশ্ব বাংলার মাঝখানে। ও ও ও আহা, এই ফুটবলটা একবার এ পাশে যায়, একবার সে পাশে যায়। ও তেরি, দেখতে পাচ্ছেন তো প্রশাসনের তরফ থেকে বারবার কড়া সতর্কবার্তা, টহলদারি চলছে, কোনো পর্যটক বন্ধুকেই সমুদ্রে স্নান না নামতে দিচ্ছে না। তা সত্ত্বেও একটা ফুটবল কিন্তু সমুদ্রে ভেসে গিয়ে ফুটবল খেলা শুরু করে দিয়েছে। এ এক বিরল দৃশ্য, এ এক বিরল দৃশ্য, এর কোনো জবাব নেই, এর কোনো জবাব নেই। চলে আসো দিকে দাদা, চলে আসো, চলে আসো। এই দেখো, এ মারবে দেখো শট, এই মারলো, এই মারলো, এই মারলো। ও নো, দারুণ দারুণ, সমুদ্র দারুণ আজকে ফুটবল খেলছে, দেখা যাচ্ছে তো পরিষ্কার। আবার মারবে, আবার মারবে। এটাকে ফিনিশিং করি, দাঁড়াও, আসছে রে, ফুটবল খেলাটা শেষ হোক। আসছে এইবারে জোরদার শট দিয়ে উড়িয়ে নিয়ে চলে যাবে। ও শটে, দারুণ খেলা চলছে এই মুহূর্তে, ফুটবল খেলা ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। ও শটে, দারুণ দৃশ্য, দারুণ। আবার আবার সেদিকে চলে যাচ্ছে।
একবার ও পাশে যায়, একবার এ পাশে যায়, এই নিয়েই চলছে সমুদ্রে ফুটবল খেলা। দুর্যোগপূর্ণ ওয়েদারে কেউ ভেসে যাক নাই ভেসে যাক, একটা ফুটবল ভেসে গেছে এবং সমুদ্রের সঙ্গে খেলা করছে। আবার আবার যাবে, এটাকে জোর মারবে মনে হচ্ছে। কত দর্শক বন্ধু দেখতে পড়ে গেছেন দেখুন।
যেরকম ভিডিও থেকে আপনি আপনি নিয়ে যায়, এরকম ভিডিও থাকেই না, এক মাঝে মধ্যে একবার।
11 মিনিট 45 সেকেন্ডের ভিডিও হয়ে গেছে বন্ধুরা অলরেডি, দেখতে থাকুন। লং ভিডিও হচ্ছে। এটা একটা বিরল দৃশ্য, সমুদ্র ফুটবল খেলছে, সচরাচর দেখতে পাওয়া যায় না, আবার দুর্যোগপূর্ণ দিনে। মানে বুঝিয়ে দিচ্ছে যে এই দুর্যোগে আমিও পারি। এই আসছে দেখুন বিশাল বড় বড় ঢেউ, তার পাড়ে বসে ফুটবল খেলা দেখছেন কত দর্শক বন্ধু দেখুন। এইবারে একটা গোল দিবে, এবারে গোল দিয়ে দিবে, এবারে গোল দিবে, গোল গোল, গোল দিতে পারলো না দর্শক বন্ধু, এবারেও গোল দিতে পারলো না। হ্যাঁ, লাস্টে গোল দিয়ে দিয়েছে, লাস্টে গোল দিয়ে দিয়েছে।